হ্যালো বন্ধুরা, আজকে আমরা সুইমিং করতে যাচ্ছি, সেটাই দেখাবো আপনাদের সাথে শেয়ার করছি। তো হঠাৎ করে আসলে প্ল্যানিংটা হয়েছে, বের হয়ে পড়লাম সুইমিংয়ের। ইনামণি ড্রেস পরেছে, ইনামণি বাবা, বাট আমি আসলে কোনো সুইমিংয়ের ড্রেস পরিনি, আমি টি শার্ট আর প্যান্ট পরেছি, রেডি হয়ে গেছি। হঠাৎ করে প্ল্যানিং দুপুরের টাইমটা। তো আমরা এখানে যাচ্ছি আমাদের বাসার পেছন থেকে, মানে একদম কাছে, বসুন্ধরার ভিতর দিয়ে হেঁটে মানে যাচ্ছি, কিছুটা হেঁটে আসলাম। তারপরে আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে তারপরে আসলে যাব। তো আমরা যেখান থেকে রিক্সা নেবো এখানে কিন্তু চলে আসছি। তো এখান থেকে রিক্সা নিয়ে নিলাম, এটা হলো বসুন্ধরার ভিতরে আর কি। তো আমরা রিক্সায় উঠে পড়লাম। এরপরে আমরা এখান থেকে মোটামুটি তিরিশ টাকা রিক্সা ভাড়া, হ্যাঁ, এ পর্যন্ত আমরা যাব। তারপর আবারও আমাদের পায়ে হেঁটে যেতে হবে। তো আমি আসলে জানি না লোকেশনটা কোথায়, ইনামণি বাবা অনলাইন থেকে এটা আসলে বের করেছে, বাট আমাদের বাসার কাছে, ঠিক আছে। তো ফাইনালি আমরা কিন্তু অনেকটা কাছাকাছি আসলে চলে আসছি এখান থেকে, একেবারেই কাছে। রিক্সায় খুব আমরা আসলে গল্প করলাম, এনজয় করলাম। তো আমরা রিক্সা দিয়ে নেমে পড়লাম এখান থেকে। তারপরে আমরা এখন যাব। এই যে দেখেন কাছাকাছি চলে আসছে কিন্তু, এই যে সামনেই কিন্তু আমাদের, আমরা যেখানে আসছি সুইমিংয়ে। তো এরপর আমরা এখান থেকে ভিতরে এন্ট্রি করে ফেললাম। এরপরে এই যে আমি ভিতরে একটু কিছু দৃশ্য আমি দেখাচ্ছি। এখান থেকে উপরে ওঠা যায়, এখানে রেস্টুরেন্ট, উপরে খাওয়া দাওয়ার জায়গা আছে, এই পাশে আছে খাওয়া দাওয়ার জায়গা, আর এখানে টিকিট কাউন্টার। তো ইনামণি বাবা ওনাদের সাথে কথা বলতেছিল। আমরা আসলে এখানে দুই ঘন্টা সুইমিং করব এই ব্যাপারে আসলে আমরা কথা বললাম। তো ইনামণি বাবা জিজ্ঞাসা করেছিল এক ঘন্টা না দুই ঘন্টা, আমি দুই ঘন্টা বলে দিয়েছি। তো যাক, ফার্স্ট টাইম ইনামণিকে নিয়ে দুই ঘন্টা সুইমিং করবো। এর আগে আমি আর ইনামণি বাবা সুইমিং করেছি, ইনামণিকে নাই, ফার্স্ট টাইম ইনামণিকে নিয়ে। তো ও আসলে এখানে টিকিট নেওয়ার পরে এখানে আসছে আসলে লকারের চাবি নেওয়ার জন্য। তো ওই যে দেখাচ্ছে এখানে এই পাশের প্রথম যেটা সুইমিং, এটা ঠান্ডা পানি, তারপর এটা নর্মাল আর কি। তারপর আমরা এখান থেকে আসলাম জুতা রাখার জন্য, এখানে বক্সে জুতা রাখা যায়। জুতা রেখে এবার ইনামণিও দেখেন কি সুন্দর আমার সাথে সাথে আমি যেটা করছি ও সেটাই করছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, আমাকে ফলো করছে আমার মেয়ে। এরপর ইনামণির বাবা সে লকারের চাবি নিয়ে চলে আসলো। এখানে লকারে আসলে ব্যাগ রাখার জন্য ও লকারটা খুললো, খুঁজে বের করলো। তারপরে ইনামণি আর আমি কিন্তু আগেই দেখেন ইনামণি চলে যাচ্ছে। ও কিন্তু ফার্স্ট টাইম আসছে, খুবই এক্সাইটেড, খুবই খুশি হয়েছে। অনেক দিন যাবৎ বলছিল বাবা আমি সুইমিং করবো, আম্মু আমি সুইমিং করব। তো এরপরে ইনামণিকে নিয়ে আমি দেখেন এখানে উপরে অল্প পানি, নিচে আসলে নামবো। তো এখানে আমাকে প্রথমে একটা ইয়ে আনতে হবে, কারণ যেহেতু বাবু ফার্স্ট টাইম, আমি আসলে ভয়ও পাচ্ছিলাম যদি ঠান্ডা লেগে যায় বা কিছু। তো যাই হোক না, খুব ভালো এনজয় করেছে আমার মেয়ে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। দেখেন ও একা একা কিন্তু সুইমিং করছে, ওর বাবা কোথায় বসে আছে, আমি কিন্তু ওর থেকে দূরে আছি। তো খুবই খুবই দুই ঘন্টা সুইমিং করছে আমার মেয়ে, মানে এটা ভাবা যায়। তো এই যে আপনাদের ভাইয়া বসে আছে, আমিও তো আমিও আসলে অনেকটা এনজয় করেছি, অনেক দিন পর খুব ভালো লেগেছে। এখানে অনেক লোকজন আছে, অনেক মিউজিক ছিল।
পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। দেখেন আমার মেয়ে সানগ্লাস পরেও নিয়েছে এখানে। তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমাদের খুব সুন্দর একটা মুহূর্ত। আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি কিন্তু আসলে সাঁতার জানি, আমার কোনো প্রবলেম হয়নি। তারপরও ইনামনির জন্য ও প্রথমে কিন্তু খুবই ভয় পাচ্ছিল, কিন্তু পরবর্তীতে খুবই কমফোর্ট হয়ে গেছে। মানে এতটা যে ও এনজয় করবে এটা আমি কল্পনাও করতে পারিনি। এই যে দেখেন বাবা আর মেয়ে। তো যাই হোক, আমরা তিনজনে এখান থেকে কিছু শ্যুট নিয়ে নিলাম। দেখেন খুব ভালো লাগছে কিন্তু। এই একটু সানগ্লাসটাও পরে নিচ্ছি আমি। এরপর ইনামণিকে নিয়ে কিন্তু আমি একদম মাঝখানে চলে আসলাম। এই যে দেখেন ও কিন্তু একটু ভয় পাচ্ছে না, হ্যাঁ একটু ভয় পাচ্ছে, খুব রিল্যাক্স। আমি হয়তো ভাবছিলাম ও হয়তো বা অনেকটা ভয় পাবে, বাট ওরকম কিছু হয়নি। এটা হাসতেছে আমার মামুনিটা, খুবই ভালো লাগছে ওকে নিয়ে আসা আসতে পেরেছি। তো এরপরে আমরা আমাদের আসলে এখানে দুই ঘন্টা টাইমিংটা প্রায় শেষের পথে। আমরা এখন এখান থেকে উঠে যাব, উঠে ফ্রেশ হয়ে নিব। তারপরে এই যে দেখেন আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে আসছি, তারপরে একটু এখানে ফ্রেশ হয়েছি। বাট আমাদের ফেসের কী অবস্থা হয়ে গেছে দেখেন, কালো হয়ে গেছি দুই ঘন্টা পানিতে থাকা। তারপর আমরা ওয়েট করতেছিলাম আসলে এখানে খাওয়া দাওয়ার জন্য। খাবার অর্ডার দিয়ে বসে আছি কিছুক্ষণের জন্য, মোটামুটি বিশ মিনিটের মতো ওয়েট করছি, কারণ অনেক ভিড় ছিল এখানে। আমি একটু আপনাদের রেস্টুরেন্টটা দেখাই, পরিবেশটা মোটামুটি অনেক ভালো, ভালো লাগছে আমার কাছে। এই যে দেখেন সুইমিংয়ের পাশেই হলো খাওয়া দাওয়ার জায়গা রেস্টুরেন্টটা, ঠিক আছে। এরপরে কিছুক্ষণের পরে আমাদের কিন্তু খাবারটা চলে আসছে। এই যে এটা ছিল আমাদের চিকেন ফ্রায়েড রাইস, চিকেন এর সবজি, এগুলো ছিল আমাদের দুপুরের লাঞ্চ। এগুলো আমরা এখন খেয়ে নিব। ইনামণি সবসময় ফোন দেখে আসলে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, এমনি অন্য সময় আসলে ফোন দেখে না। তো এবার আমাদের খাওয়ার পালা, খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ প্রায় শেষের দিকে আমরা, হ্যাঁ খাবারটা মোটামুটি ভালো ছিল। এবার আমরা ইনামণি কিন্তু কোকও খেয়ে নিচ্ছে, ওর কোক কিন্তু খুব পছন্দ। এরপরে আমরা আসলে বের হয়ে পড়ছি এখান থেকে, কিন্তু আমার মেয়ে এখান থেকে যাইতে যাবেই না এমন অবস্থা, দেখেন কেমন করতেছে।